আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকাল সাতটার পর থেকে। তো আমার ছেলে স্কুলে যাচ্ছে, আজকে ওর কোচিং নাই, তো ডিরেক্টলি স্কুলে যাচ্ছে। যেহেতু ওর স্কুল সকাল আটটার দিকে, তো সাড়ে সাতটার পরে ওর বাবার সঙ্গে বাইকে করে চলে গেল। আর আমি এখন এখানে কিছুক্ষণ একটু বসবো। আজকে সাতটার দিকেই অনেক রোদ, যদিও অনেক রোদ, তার সঙ্গে কিন্তু বাতাস আর মাঝে মাঝে আবার মেঘ। তো সকাল সকাল ওয়েদারটা বেশ ভালোই লাগছে। আর আজকে সকাল সকাল ঘুঘু ডাকছিল, তো এসে দেখি যে গাছের মধ্যে ঘুঘু, মেবি এই ঘুঘুগুলো আবার ডিম দেবে, তারপরে বাচ্চা হবে। কয়েকদিন আগে যে ডিম দিয়ে বাচ্চা ফুটেছিল ঠিক এরকমই ছিল ঘুঘুগুলো, মেবি সেগুলোই আবার এসেছে। তো এদিকে বাবাকে নাস্তা দেওয়া হয়েছে, বাবা আর তুরাবি একসঙ্গে নাস্তা খেয়ে নিচ্ছে। আর আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে খুব তাড়াতাড়ি রান্নাগুলো কমপ্লিট করব, কারণ আজকে আমি আমার ডাইনিং এরিয়াটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। যদিও আমার ডাইনিং এরিয়া সবসময় গুছানো থাকে, আসলে কি চেয়ারের মধ্যে আজকে কভার লাগাবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, মসুরের ডাল রান্না করব, তো ডাল আমি ভিজিয়ে দিচ্ছি। ডালের পানি আর চালের পানি আমি সবসময় গাছের মধ্যে দিয়ে থাকি। তো ডাল ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি পানিটা এখন গাছের মধ্যে দিয়ে দেব। গত ব্লগে আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, প্রত্যেকটা কমেন্ট আমি পড়েছি, আমার খুব ভালো লেগেছে। মার জন্য দোয়া চেয়েছিলাম, অনেক আপু অনেক সুন্দরভাবে কমেন্ট করেছে, মার জন্য দোয়া করেছে। সত্যি আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ। আবার অনেক আপুরা আমার মতো মা হারিয়েছেন, সেটা জেনেও খারাপ লেগেছে। আসলে আমরা সবাই প্রকৃতির নিয়মের মধ্যেই, যার যখন সময় হবে তাকে চলেই যেতে হবে।
টেবিলে চলে এসেছি সকালে নাস্তার জন্য। ঝাল পোলাও বানিয়ে নেওয়া হয়েছে। ঝাল পোলাও বলতে ছোলা রান্না করা হয়েছিল, তো একটু ছোলা ছিল, ওটা দিয়ে পোলাও রান্না করা হয়েছে, তার সঙ্গে মচমচা করে আলু ভাজি। আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা খাওয়ার পরে এখন আমি চলে এসেছি আমার মেয়ের রুমে। আজকেও তুরাবির প্রেজেন্টেশন আছে, তো শাড়ি পরতেছে, আমি একটু হেল্প করতেছি এই আর কি। যদিও আমার মেয়ে খুব ভালোভাবে শাড়ি পরতে পারে, আমি ঠিক সেরকম খুব একটা পারি না। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়বো। আপুর নাম সাফিন শেখ। কমেন্টটা পড়তে একটু লেট হয়ে গেল, প্রথমত আপু সরি। তো আপুর কমেন্টটা ছিল এরকম, আসসালামু আলাইকুম আপু, আমার পাঁচ বছরের মেয়ে তোমার মেয়ে তুরাবিকে এত পছন্দ করে কি আর বলবো, তার চোখে তোমার মেয়ে সবচেয়ে বিউটিফুল। আমার মেয়ের নাম রামিসা ইসলাম, ওর জন্য দোয়া করিও আপু, আর তুরাবিকে ভিডিওতে একটু বেশি বেশি করে দেখাইও। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো। আর রামিসা মার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আসলে আপু তুরাবির ইউনিভার্সিটি খুলে গিয়েছে, তো এই জন্য ওকে ভিডিওতে খুব একটা আমি দেখাতে পারি না।
তুরাবি হাই।
তুরাবি ওর বাবার সঙ্গে যাচ্ছে, আর আমি এখান থেকে দেখতেছিলাম, ও বুঝতে পারিনি, এজন্য একটু বললাম হাই দিয়ে দাও। এখন আমি চলে যাব রান্নাঘরে। আমার বর এই শাকগুলো আলাদা করে রেখেছিল, মানে ডাঁটা থেকে ছুটায় আলাদা করে রেখেছে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় দুটো তরকারি তুলে দিয়েছি। কি তরকারি রান্না করতেছি সেটা একটু পরে দেখিয়ে দেব। আর এদিকে ডিম নিয়ে এসেছিল, তো ডিমগুলো আমি ধুয়ে এখন শুকানোর জন্য এখানে রেখে দিলাম। রান্নাঘরের কাজ অলমোস্ট কমপ্লিট, বাস এখান থেকে বের হয়ে গেলেই আমি ডাইনিং স্পেসটা সুন্দর করে গুছিয়ে নেব। তার আগে অবশ্য ঘরের ফার্নিচারগুলো মুছবো, যেহেতু আজকে তুরাবির সময় পাইনি। আর এদিকে আমার বর নিয়ে এসেছে কাঁচা কলা, I mean কলা এখনও পাকেনি, কাঁচা অবস্থায় নিয়ে এসেছে। তো আমার বর বলল এটা এইভাবে এখানে ঝুলিয়ে রাখলেই পেকে যাবে। আমি ভেবেছিলাম কোনো কিছু দিয়ে হয়তো পেঁচিয়ে রাখার লাগবে, তো আমার বর বলল বাস এভাবে রেখে দাও, নিচে থেকে পেকে যাবে। রান্নাঘর থেকে বের হওয়ার আগে একটু আপেল খেয়ে নিয়েছি, পেয়ারা অলরেডি সকালবেলা খেয়েছি। আর এই যে এখানে আমাদের যে স্ন্যাক প্লান্ট দিয়ে আমি সাজিয়েছিলাম ঈদের আগে, স্ন্যাক প্লান্টগুলো এখান থেকে সব বাইরে দিয়ে দিব। I mean একটু রোদ্রে দিতে লাগে, যদিও ইনডোর প্লান্ট কিন্তু মাঝে মাঝে রোদ দেখানোর লাগে।
আর এই যে আমাদের চেয়ারগুলো এত ডিজাইন করা, আর এগুলোর মধ্যে অনেক ময়লা ঢোকে। আমি ব্রাশ দিয়ে যদিও পরিষ্কার করি, কিন্তু অনেক সময় লেগে যায় এগুলো পরিষ্কার করতে। এজন্যই ভাবছি যে চেয়ারের মধ্যে কভার লাগিয়ে দেব। কভার আমি নিয়েছি প্রায় দুই মাসের বেশি হয়ে গিয়েছে, কিন্তু কভারটা আমার মনের মতো হয়নি, যার কারণে আমি কভার এতদিন ধরে দেইনি। কিন্তু এখন দেখতেছি যে চেয়ারগুলোর কালার একদম নষ্ট হয়ে গিয়েছে। আপনারা খেয়াল করেন, অনেকটা কালার নষ্ট হয়ে গিয়েছে। হয়তো ক্যামেরায় সেভাবে আপনারা বুঝতে পারেন না, কিন্তু খালি চোখে দেখতে কিন্তু খুব বাজে লাগে। তো ভাবছি যে যেমনই হোক কভার আজকে লাগিয়ে দেব। তো ফার্নিচারগুলো আমি মুছে নিতে নিতে একজন আপুর কমেন্ট পড়ব। আপুর নাম ফেতুস আরা। আপু কমেন্ট করেছিল একটা ভিডিওতে, মাশাল্লাহ কি সুন্দর লাগছে দুজনকে, সুখ শান্তি সমৃদ্ধি হেদায়েত তাকওয়া ঈমান এবং সুস্থতা কামনা করছি আমার রাব্বুল আলামিনের কাছে। তোমার শান্ত কোমল নিষ্পাপ স্নিগ্ধ মুখ ও সুন্দর মিষ্টি কণ্ঠ আমার খুব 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 ভালো লাগে। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আর আপু তোমার জন্য অনেক ভালোবাসার দোয়া, সবসময় ভালো থাকবে। টেবিলে যে মানি প্ল্যান্ট রাখা হয়েছিল ওটা আমি একটু শাওয়ার দিয়ে দিচ্ছি, আর দেখলাম বেশ বড় হয়েছে। কয়েকদিন আগেই দেখিয়েছিলাম, তখন থেকে এখন দেখতেছি আরও বড় হয়ে গিয়েছে। তো আমি একটু সেট করে দিলাম ভালোভাবে শাওয়ার দেওয়ার পরে। আর আমার বর সহ চলে এসেছি ছাদে। আজকে আমি কবুতরকে হাতে নেব না, আমার বর একদম নিষেধ করে দিয়েছে। তো এই জন্য আমার বর শুরুতে এসে কবুতরকে খাবার দিয়ে দিল। ছাদে এসেছি, কিছু গাছ নিচে নামিয়ে নেব। ওই যে ডাইনিং স্পেসে গাছ সরিয়ে দিয়েছি, স্ন্যাক প্লান্টগুলো এখন নতুন করে গাছ দিয়ে সাজিয়ে নেব। আর এদিকে খেয়াল করেছেন মাশাল্লাহ বাচ্চাগুলো বেশ বড় হয়েছে, আর ওরা কিন্তু এখন উঠে উঠে একটু একটু করে হেঁটে বেড়ায়। যদিও ওরা উড়ানো শিখেনি ওইভাবে, কিন্তু ওই জায়গায় ওরা হেঁটে হেঁটে বেড়ায়। ছাদ থেকে নেমে এসেছি, আর সব জায়গা থেকে এখন গাছ আমার বর এনে দিচ্ছে, যেহেতু আমি ভারী জিনিস তুলতে পারবো না। এর আগে যখন এই জায়গায় স্নেক প্লান্ট দিয়ে সাজিয়েছিলাম তখন তুর্য হেল্প করেছিল, আর আজকে যেহেতু তুর্য তুরাবি দুজনেই নেই, তো আমার বর যেহেতু বাসায় আছে, তো আমার বর আজকে আমাকে হেল্প করতেছে।
আচ্ছা, আমরা দুজনেই গাছগুলো সেট করতে করতে এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, গাছগুলো যেহেতু ভিতরে নিয়ে এসেছি তো ওদেরকে একটু আপ্যায়ন করছি, I mean একটু গাছে পানি দিয়ে দিচ্ছি। আসলে এটা আমার একদম বোকামি হয়েছে, আমি ব্যালকনিতে চাইলে গাছগুলো শাওয়ার দিয়ে নিয়ে আসতে পারতাম, কিন্তু ভিতরে নিয়ে এসে শাওয়ার দেওয়াতে আমাকে এখন মুছে নিতে লাগতেছে। তো ফাইনালি গাছগুলো শাওয়ার দেওয়া হয়েছে, আমি পানিও মুছে নিয়েছি। এখন আমি ঝাড় দিয়ে দেব। আর আমার বর যেহেতু বাসায় আছে, আমার বর বলল যে তুমি ঝাড় দিয়ে নাও, আমি মুছে দেব। আসলে মপ দিয়ে মুছে নিতে কোনো প্রবলেম হয় না, তো আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। আপুর নাম জিনাত, আর আপু কমেন্টটা করেছিল গত দুদিন আগে, এটাও পড়তে আমার লেট হয়ে গেল, এজন্য আপু সরি। আপুর কমেন্টটা ছিল এরকম, ডিসক্রিপশন দেখে আমি ভিডিও ক্লিক করলাম, সাবস্ক্রাইব করলাম। আল্লাহ পাক যে যতটুকু বহন করতে পারে তাকেই বিপদে ফেলে পরীক্ষা করেন, ধৈর্য হারাবেন না, আল্লাহ আপনাকে সাহায্য করুন, আমিন। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য, সত্যি আমি চিরকৃতজ্ঞ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর হ্যাঁ আপু, আমিও এটা বিশ্বাস করি যে আল্লাহ তাকেই বিপদে ফেলেন যাকে আল্লাহ পছন্দ করেন আর যার মধ্যে ধৈর্য ক্ষমতা বেশি। ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, বাস এই কাজটা বাকি ছিল, ডিম তোলা। তো ডিমগুলো আমি তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলবো যে সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় দেখে নিতে পারবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন সত্যি আমি আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। সৃষ্টিকর্তা যেন আপনাদের সকলের মনোকামনা পূরণ করে, যা আপনার আপনার পরিবারের জন্য মঙ্গলজনক।
ঘর ঝাড় দেওয়ার পরে অনেক ঘেমে গিয়েছিলাম, তো আমি গোসল করে নিয়েছি। আর আজকে আমি শাড়ি পরেছি। হঠাৎ করে মনে পড়লো যে একটু শাড়ি পরবো। আসলে আমার মেয়েকে দুদিন ধরে শাড়ি পরা দেখতেছি, তো এই জন্য আমার মনের মধ্যেও একটু শাড়ি পরার ইচ্ছা জাগলো। তো শাড়ি পরে নিয়েছি, নিজে নিজে শাড়ি পরেছি, খুব একটা ভালোভাবে পরতে পারিনি যদিও। আচ্ছা, এখন আর দেরি করব না, টেবিলটা এখন আমি গুছিয়ে নেব। যদিও আমি ডাইনিং এরিয়ার মোটামুটি কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি, শুধুমাত্র এখন চেয়ারের মধ্যে কভার লাগাবো। তো এই যে এই কভারগুলো আমি নিয়েছি, এগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আসলে একটু আচ্ছা একটু পরে বলছি, তার আগে আমি টেবিলটা একটু সুন্দর করে সাজিয়ে নিই। একদম ফাঁকা হয়ে আছে, তো দেখতে কীরকম লাগছে। টেবিলটা একটু ভালোভাবে মুছে নিয়েছিলাম, তো এই জন্য এগুলো উঠিয়ে দিয়েছিলাম। তো আবার সেমভাবে আমি সাজিয়ে নেব। আজকে আমি একটা জিনিস নতুন অ্যাড করব। এই যে এটা খেয়াল করেন, এটা কিন্তু একটা বোতল, মেডিসিনের বোতল মেবি ছিল। আমি বাবার বাসায় গিয়েছিলাম, তখন দেখেছিলাম এই বোতলটা পড়ে আছে। তো ওটা নিয়ে এসে আমি একটু ডেকোরেট করে এটা ফ্লাওয়ার ভাস হিসেবে এখন ইউজ করি, আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, টেবিলটা সাজিয়ে নিতে নিতে একজন আপুর কমেন্ট পড়ব। ওয়াহিদা হোসেন আপু কমেন্ট করেছিল গত ব্লগে। আচ্ছা, তার আগে বলি, মোমবাতিগুলো খেয়াল করেছেন? এগুলো কিন্তু আমার নিজের হাতের বানানো। আচ্ছা, এখন কমেন্টটা পড়ি। আপুর কমেন্টটা এরকম, তোমার জন্য দোয়া রইল, তোমাকে আল্লাহ পাক যেন ভালো রাখে, সুস্থ রাখে, তোমার পরিবারের জন্য দোয়া ও শুভকামনা রইল। অনেক দিন থেকে তোমার ব্লগ দেখি, কিন্তু লেখা হয় না, কারণ অনেকের ব্লগ দেখি কমেন্ট করলে কমেন্ট পড়ে না, তাই ভালো লাগে না লিখতে। কিন্তু তুমি কমেন্ট পড়ো, তাই তোমাকে লিখলাম। আমি ঢাকা না ঠিক নারায়ণগঞ্জে থাকি, আমার জন্য দোয়া করিও। তো আপু, প্রথমত অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। তোমার তোমার পরিবারের জন্য দোয়া রইল, তার সঙ্গে অনেক ভালোবাসা। টেবিলটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন চেয়ারগুলোতে কভার লাগাবো। তো খেয়াল করেন, এই যে এই কভারগুলো আমি গত দুই মাস আগে অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আমার মনের মতো হয়নি কেন? কারণ আমি যে কালারটা অর্ডার দিয়েছিলাম সেটা আমি পাইনি। এরকম কফি আর ব্ল্যাক ছিল না, আমারটা ঘিয়া কালারটা বেশি ছিল, তার সঙ্গে ব্ল্যাক কালার হালকা ছিল। কিন্তু দেখলাম যে বেশিটাই আসছে ডার্ক কালারের, এজন্য আমি এতদিন ধরে কভার চেয়ারের মধ্যে লাগাইনি। কিন্তু আজকে লাগানোর পরে কীরকম লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আজকে আট তারিখ আর এই ভিডিওটা যাবে নয় তারিখে দুপুরবেলা। তো আমার শরীরটা দুপুরের পর থেকে খুব একটা ভালো ফিল করছি না। আর এখন যে আমি ভয়েস দিচ্ছি সন্ধ্যার পরে, মেবি একটু আপনাদের শুনতে প্রবলেম হতে পারে, এই জন্য সরি। আচ্ছা, একজন আপুর কমেন্ট পড়ব, life is easy and simple. উনি কমেন্টটা করেছেন এরকম, আপু কিছু মনে করবেন না, একটা প্রশ্নের উত্তর দিবেন? আপনাদের চেহারা জাপানিদের মতো লাগে, আপনারা কি পাহাড়ি বা এরকম কোনো জায়গায় থাকেন? প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো। না আপু, আমরা জাপানি না, আমরা বাংলাদেশি। আর আমরা বাংলাদেশের দিনাজপুর ডিস্ট্রিক্টে থাকি, কোনো পাহাড়ি এলাকায় না। এদিকে তুর্য স্কুল থেকে চলে এসেছে, ওর বাবা অবশ্য ওকে নিতে গিয়েছিল, যার কারণে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। আর আমি কভারগুলো লাগিয়ে দিচ্ছি বাসের শেষের দিকে। এমডি ফাহিম ফরহাদ কমেন্ট করেছিল, আর ওনার কমেন্টটা এরকম, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি, আমিও চেষ্টা করি আপনার মতো ঘর সাজানোর, আপনার ভয়েস খুব সুন্দর। আপু আপনি শাড়ি পরেন না কেন? আসলে শাড়ি তো পরতে আমারও ভালো লাগে, কিন্তু শরীর আসলে আগের মতো সায় দেয় না। আর শাড়ি পরে কাজ করতে গেলে অনেক বেশি এনার্জি দরকার। আমি বাসায় কাজ করতে করতেই আসলে কি হয়, সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তখন আমার অনেক বেশি এনার্জি থাকে, কিন্তু যখনই আমি কাজ করা শুরু করে দেই আস্তে আস্তে করে আমার এনার্জি একদম ল হয়ে যায়, ঠিক মোবাইলের চার্জ। মোটামুটি আমার কিন্তু এটা গোছানো হয়ে গিয়েছে। ফাইনাল লুকটা আমি দেখিয়ে দেব। একটা আমার পছন্দের সং শুনতে শুনতে আপনারা ফাইনাল লুকটা একটু এনজয় করেন। ওকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're Gonna be two hearts running wild.
তো এই ছিল আমার ডাইনিং স্পেসের কভার লাগানোর পরে ফাইনাল লুক। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের দুপুরের মেনু আমি বলেছিলাম যে কি রান্না করেছি সেটা দেখাবো। পুঁইশাক আলু দিয়ে ভাজি করে নিয়েছি, আর আজকে আমি রান্না করেছি মসুর ডাল দিয়ে পুঁইশাক। আমার কিন্তু খুব ভালো লাগে পুঁইশাকের সাথে মসুরের ডাল। আর এদিকে কাঁঠালের বিচির চপ বের করে নেওয়া হয়েছে ফ্রিজ থেকে। আমরা এখন টেবিলে চলে যাব। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।